আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। তো আজকে ভাবলাম একটা ভালো মুভি দেখতে যাই। সেটা হচ্ছে খুবই পপুলার কাবুলিওয়ালা একটা মুভি এসছে মিঠুন চক্রবর্তী। তো সেই মুভিটাই দেখতে যাব। তো ভাবলাম চা খেয়েই যাই। তো প্লেটের জন্য বিস্কুট সাজিয়ে নিলাম, খাওয়াও শেষ। এবার ডাইরেক্ট মুভি হলে চলেও এলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সিনেমা হলে ঢুকে গেছি, এখন অ্যাড দেখাচ্ছে, কিছুক্ষণ বাদেই মুভিটা শুরু হবে। তো মুভি হলটা তোমাদের ততক্ষণ দেখিয়ে দিই, খুবই ভালো, খুবই বড়। রাধা স্টুডিও যে আমি তোমাদের শেয়ার করেছিলাম তার থেকে অনেক ভালো হল এবং বড়, বেশ স্ক্রিনও বড়। আর চলো মুভিটা তো শুরু হচ্ছে। যদিও আমি মুভির শেষের দিকটুকুই তোমাদের সাথে ক্যাপচার করে শেয়ার করেছি, প্রথম দিকটা সাহস হয়নি আর কি। তো যেটুকু তোমাদের সাথে শেয়ার করছি তোমরা দেখলে বুঝতেই পারবে, খুবই ভালো অভিনয় হয়েছে। যারা যারা কাবুলিওয়ালা দেখোনি প্লিজ গিয়ে দেখো, এখনও অবধি আছে, মানে থাকবে কদিন। আর মিঠুন চক্রবর্তীর অভিনয় নিয়ে তো কোনো কথা হবেই না, অ্যাক্টিং নিয়ে। আর আবির তো আছে, তোমরা সকলেই জানো আবির কত ভালো অ্যাক্টিং করে, সোহিনী আছে, এদের প্রত্যেকের অ্যাক্টিং খুবই ভালো। তবে স্পেশালি মিঠুন চক্রবর্তীর অভিনয় খুবই দুর্দান্ত, এইটার জন্যই মুভিটা বেশি মানে চলবে সব জায়গায়, এটাই কথা। তো বাচ্চাদের মুভি বাচ্চারা অবশ্যই দেখবে, আর বড়দের মুভি তো বটেই, প্রত্যেকটা এজের মানুষের এটা মুভিটা দেখতে পারো। তো ফাইনালি মুভি দেখা শেষ, বাড়ি ফিরছি। আর ক্রিসমাস যেহেতু এখন, তো লাইটিং তো সারা জায়গাতেই আছে, তো এটাই আর কি। চলো আজকে আর কিছু শেয়ার করার নেই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই তোমরা নিজেদের কাছের থিয়েটার হলে কাবুলিওয়ালা মুভিটা দেখে আসো, খুব ভালো লাগবে। টাটা, সবাই খুব ভালো থেকো।